আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে মূলত শুক্রবার, যেহেতু শুক্রবার তাই চিন্তা করলাম একটা ব্লগ করেই ফেলি। আর আমার চাচাতো ভাই কি বলে শুনেন।
গাইস, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন।
দুষ্টামি করে বললাম কিছু বলো, তাই সে এটা বললো। আর যেটা বলতেছিলাম, যেহেতু শুক্রবার আর ব্লগও করব, তাহলে তো কোন জায়গায় ঘুরতে যেতে হয়। পরে চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, পরে অবশ্য পাইছি কোথায় যাব। যাব মূলত গুগ বাজার। আর এদিক দিয়ে আমি বাইকটা বাইর করতেছিলাম, আমি এদিক দিয়ে বাইকটা বাইর করি। আর এখন পর্যন্ত যারা যারা আমার পেজটা ফলো দেন নাই, তাড়াতাড়ি পেজটা ফলো দিয়ে আসেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা চাপ দিতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা টিকটক থেকে দেখতেছেন, আমার টিকটকের প্রোফাইলে যায় দেখবেন ইউটিউব এবং ফেসবুক পেজের লিংক দেওয়া আছে। আর কথা বলতে বলতে এসে পড়ছি গুগ বাজার। আর গুগ বাজার এসে চার অর্ডার দিয়ে দিলাম, আর চাও হাতে এসে পড়লো। আর আপনারাই বলেন, এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে একটা চা না খেলে হয়? আর এই জায়গাটাও আমাদের এলাকার থেকে খুব বেশি দূরে না, মাত্র 5 কিলোমিটার দূরে। যেহেতু খুব বেশি দূরে না, তাই মন খারাপ ভালো যেটাই থাকুক না কেন এসে পড়ি। আর এদিক দিয়ে আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার সময় যে ভিউটা ছিল পুরাই মাথা নষ্ট। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, পরে আর ভিডিও বেশি লং করি নাই। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগছে। আর কমেন্ট বক্স খোলা আছে, ভিডিওটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, আরেকটা কথা, আমাকে সবাই সাপোর্ট করবেন যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আর সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, best of luck.